আসসালামু আলাইকুম, পারভিন বক্স থেকে সবাইকে সুস্বাগতম। আজকে আবার নতুন রান্না নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো। সবাই আমার শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম ও আদাব নেবেন। আজকের রান্না বাড়াই রুটি, তারপরে বেগুন ভাজি কালকে ছিল, আম দিয়ে পাতলা ডাল, লতি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে তরকারি, চাল কুমড়া ভাজি, লাউ দিয়ে মাছের তরকারি, ভাত আর ডিম সিদ্ধ করেছি। এই হলো আজকের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন বক্সের পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন, আমাকে ফলো করুন, আমাকে সাবস্ক্রাইব করুন, আমার জন্য দোয়া করুন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমি যাই রান্না করি তাই আপনাদেরকে দেখাই যে আজকের রান্না বান্নায় ভাত, লাউয়ের তরকারি, ডিম সিদ্ধ, তারপরে চাল কুমড়া ভাজি, লতি আর কাঁঠালের বিচি দিয়ে তরকারি, পাতলা ডাল, কালকের বেগুন ভাজি ছিল, আর হলো রুটি। এই হলো খাওয়া দাওয়া। হ্যাঁ, আপনাদের কেমন লাগে জানাবেন। এক এক দেশের খাবার এক এক রকম, এক এক পরিবারের খাবার এক এক রকম। আমি পোলাও রোস্ট খেতে পছন্দ করি না, তাই আমার জন্য যে ভাজি, ভর্তা, শুটকি, এই ধরনের মাছ, এই ধরনের মুরগির মাংস, ঝাল মাংস, গরুর মাংস, খাসির মাংস, কবুতরের মাংস, এগুলাই খাই। আর আমি আসলে রোস্ট পোলাও খেতে পছন্দ করি না, তাই রান্না বাড়াও কম হয়। যে ভাত ঝামেলা রান্নায় যে লাউ দিয়ে মাছের তরকারি, চাল কুমড়া ভাজি, লতি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে তরকারি, আমডাল, রুটি, আর হলো বেগুন ভাজি ছিল কালকে, আর ডিম সিদ্ধ। এই হলো আজকের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন বক্সের পাশেই থাকুন, সাপোর্ট করুন, ফলো করুন, সাবস্ক্রাইব করুন, আমার জন্য দোয়া করুন, আমি আপনাদের জন্য মনে প্রাণে দোয়া করি। আল্লাহ হাফেজ।